বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার মেয়ে এবং ছেলেকে নিয়ে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য আপনারা আমার সঙ্গেই থাকুন। আজকে আমরা কোথায় ঘুরতে যাব সেটা আপনারা এতক্ষণ বুঝে গেছেন। এখন সেই সুন্দর মনোরম পরিবেশটা দেখার জন্য আপনারা আমার সঙ্গেই থাকুন। অনেকদিন পরে লাল শাপলা দেখলাম। শাপলাগুলো দেখে খুবই ভালো লাগছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটার নাম হচ্ছে রক্ত শাপলা। এই শাপলার অনেক উপকারিতা আছে এবং কারো যদি রক্ত আমাশা হয় এটা খেলেও সেই রক্ত আমাশাটা সেরে যায়। বিলে ঘুরতে এসে দেখেন তিন প্রকারের শাপলা তুলছি। একটা হচ্ছে আমাদের সবসময় রান্না করে খেয়ে, এটা হচ্ছে সিন্দুক শাপলা। এটা আমরা খাই না, কিন্তু আমরা ফার্মি মুরগি পালি, সেইখানে কেটে মুরগিকে খাওয়াই। আমাদের এর চারপাশে দেখেন কত সুন্দর শাপলা বিল। এখানে ফুটে আছে হাজারো লাল শাপলা, সিন্দুক শাপলা এবং আমাদের সাদা শাপলা। কত সুন্দর মনোমুগ্ধকরণ পরিবেশ। এখানে এসে মনটা এমনি ভালো হয়ে যায়, কারণ মন যদি খারাপ থাকে তাও এখানে আসলে ভালো হয়ে যাবে। বিলে ঘোরার আনন্দটাই আলাদা। যে না আসবে সে বুঝতে পারবে না যে বিলে ঘুরতে আসলে মানে কতটা ভালো লাগে। নিজের হাতে এরকম শাপলা তোলার আনন্দটাই আলাদা। একটু এগো বাবা।
আমার রোহান বাবা আজকে নৌকো বাসছে আমার সঙ্গে এসে, গলায় বাসছে, ধীরে ধীরে শাপলার কাছে নিয়ে যাচ্ছে, আর আমি একটা একটা করে শাপলা তুলছি। তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি কোন বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি কোন বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
ذكرون
আমাদের ঘোরা শেষ। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।